কোন ধরনের নিরাপত্তার ঝুঁকি আমার থেকে তো বলতে তো বললো ঝুঁকি কোনো নাই এবং প্রত্যেক জায়গায় কিন্তু ব্যবস্থা করা এবং আরেকটা আপনারা হয়েছে জানেন এবার কিন্তু সব পূজা কমিটির সাথে আমাদের মিটিং হয়েছিল সেই সময় একটা ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে যে তারা এই মন্ডপ তৈরি করার শুরু থেকেই তারা চব্বিশ ঘন্টার নিরাপত্তার ব্যবস্থা করবে এবং এই জন্য তারা বিভিন্ন গার্ড মানে আমাদের সরকারি বাহিনী না তাদের নিজস্ব থেকে তাদের কি থাকবে কি জানি বলে স্বেচ্ছাসেবক থাকবে এই স্বেচ্ছাসেবকরা এটা দেখাশোনা করবে এই এটা তারা করতেছে এবং চব্বিশ তারিখ থেকে আমাদের আনসাররা ই হয়ে যাবে প্লাস আমাদের এই যে মহিলা এবং শিশু বিশ্ব মন্ত্রালয় থেকেও চলে আসবে আমাদের তো এবার তেত্রিশ হাজারের মতো পূজা মণ্ডপ আছে এই সব পূজা মণ্ডপের জন্যই আমাদের ইসে এই ভাইয়েরা তাদের মানে ভলান্টিয়ার রাখবে সাতজন করে আমাদের আনসার থাকবে আটজন করে এবং পুলিশ থাকবে র্যাব থাকবে এবং সেনাবাহিনী থাকবে এর অধিকন্তু আমরা কিন্তু আর প্রায় আশি হাজার এই মহিলা এবং শিশু বিষয় মন্ত্রণালয় থেকে ভলান্টিয়ার রাখতে এবার এই জন্য কোনো ধরনের কোনো অসুবিধা হবে না আর আরেকটা জিনিস হলো অনেকেই বলছে যে পূজা মণ্ডপের আশেপাশে কিন্তু দোকান থাকতে পারবে বাট ওই আগে যেমন ধরেন বড় মেলাগুলি হলে হয় কি এখানে গ্যাদারিংয়ে এই হয়ে যায় এই জন্য বড় মেলা থাকবে না কিন্তু দোকানগুলি থাকতে হবে আর এখানে যেন কোনো রকমের কোনো খারাপ কোনো কিছু না হয় এই জন্য সব ধরনের ব্যবস্থা নেওয়া হবে আর এই পূজা যেন ভালোভাবে মানে উদযাপন করতে পারে এবং এটা যেন এটা কিন্তু একটা ধর্মীয় অনুষ্ঠান এটার কিন্তু পবিত্রতা একটা রক্ষা করতে হবে এবং এই সব ধর্ম মিলে যেন এখানে একভাবে কাজ করতে পারে এই ব্যবস্থা করা হয়েছে